পাওয়া যায় হাঁসের হাফ বয়েলটা, তলতলে তলতলে হাফ বয়েল আপনার সবসময় অ্যাভেলেবেল আপনার চলে।
হাঁসের হাফ বয়েল, ও তলতল হাফ বয়েল, এটা কি সবসময় অ্যাভেলেবেল নাকি? এবার লালু বুলুদা ঘুগনি খাবো। দাদা এটা কি ঘুগনি দিচ্ছ তুমি?
এটা মাটন ghugni, মাটনের চর্বি, মাটন না মাটনের চর্বি।
মাটন ঘুগনি, মাটনের চর্বি ঘুগনি।
হ্যাঁ, মাটন বললে এটা মিথ্যে কথা বলা হয়ে যায়, মাটনের চর্বি।
বাহ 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 বাহ। এটা অ্যাড্রেসটা কোথায় তোমার?
এটা হলো কুমারটুলি, কুমারটুলি ঘাট বলবেন, যেখানে সবাই চলে, লালু বুলুর দোকান, কুমারটুলি ঘাট।
কুমোরটুলি। হ্যাঁ, বাহ।
আমার দোকানের লোকেশন দেওয়া আছে, গুগলে মারলে পেয়ে যাবেন লালু বুলু ঘুগনি বলে।
কি কি পাওয়া যায় একটু ঠিক করে বলো একদম, মানুষ আসলে কি কি পাবে?
আমার হলো ghugni, আচ্ছা মেন হলো ghugni পাওয়া যায় হাঁসের হাফ বয়েলটা, তলতলে তলতলে হাফ বয়েল আপনার সবসময় অ্যাভেলেবেল।
হাঁসের হাফ বয়েল, ও তলতল হাফ বয়েল, এটা কি সবসময় অ্যাভেলেবেল নাকি? বাহ
কাটলেই বুঝতে পারবেন, জেলির মতো বেরিয়ে যাবে।
বাহ। আর তোমার দোকানের টাইমিংটা একটু বলে দাও।
টাইমিংটা ঘুগনিটা পাবেন আপনি 8টা থেকে 8:30টার মধ্যে, থেকে সন্ধ্যে 7টা 7:30, সারাদিন ঘুগনি, সারাদিন, শুধু একদিন হবে।
হ্যাঁ, মানে সারাদিন ঘুগনি খাবে? সারাদিন ঘুগনি খায় এখানকার লোক?
হ্যাঁ, এখানকার লোক শুধু না, সব জায়গায় দূর দূর থেকে আসে। তোমরা যিনি দূর থেকে এসছো, সবাই দূর দূর থেকে।
হ্যাঁ, বাহ বাহ বাহ। মানে চর্বি ঘুগনি এতটা টেস্ট এখানটায়, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, দূর দূর থেকে আসে।
তুমি আমাদের জন্য একটা প্লেট রেডি করো তাহলে একটু দেখি।
একটা হাঁসের ডিমের ঘুগনির ওপর হাঁসের ডিম,
তো দাদা এটা কি রেডি করছো তুমি?
ঘুগনিটা তোমাদের শুধু গেল ঘুগনি, এই যে চর্বি, ঠিক আছে।
বাহ, দাও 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 ঘুগনি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লঙ্কা পেঁয়াজটা বলবেন আপনি।
লঙ্কা পেঁয়াজ দাও, এরপর বললে দাও নাকি?
হ্যাঁ, কে কতটা কি খায়, পেঁয়াজ অনেকে খায় না ঘুগনিতে।
এটা বিট লবণ চলে গেল, তাই তো?
না, মশলা নুন, মশলা নুন,
ও মশলা নুন, আচ্ছা।
মশলা নো, দাদাদের স্পেশাল মশলা।
লঙ্কাটা হালকা দিয়ে ফ্লেভারটা ভালো লাগবে, হালকা।
ঠিক আছে দাও।
আচ্ছা, এবার ডিমটা, ওই ডিমটা কোথায় রেখেছিস?
দাদা এর উপর ডিমটা বসিয়ে দিন।
ওর উপরে তো ডিমটা বসাবো, ডিমটা।
ও বাবা,
এটাও কি মশলা নুন?
হ্যাঁ, মশলা নুন আছে, গোলমরিচ মেশানো আছে, তো আমি এক্সট্রা একটু গোলমরিচটা দিচ্ছি, ভালো লাগবে ফ্লেভারটা।
এটা দাম কত দাদা?
এটা হলো 50 টাকা,
50 টাকায়। সকালবেলায় 50 টাকার কম্বো।
দুজন খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ব্রেকফাস্ট।
নিন ধরুন, দুটো চামচ দিয়ে দিলাম, দুজনে খেতে পারবেন।
ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। আজকে চলে এসেছি লালু বুলুর ফেমাস চর্বি ঘুগনি খেতে। এর দাম কত জানো তো? 30 টাকা। 30 টাকা। এই দেখো চর্বি পুরো ভর্তি, উপর আবার পেঁয়াজ দিয়েছে। এই দেখো, ও ও থল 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 করছে। দেখো দেখো, উফ, খাবো। উপরে পেঁয়াজ লঙ্কা দিয়েছে সেই, উফ। আমার এটা দেখে দেখো কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো খাই, এসব বাদ দাও, একটু খাই। ও জাস্ট অসাম, মুখে দিলাম আর মিলিয়ে গেল। একটু ঘুগনি খাই, দারুণ লাগছে। পেঁয়াজটা দিয়েছে বলে উপরে আরো বেশি ভালো লাগছে। আমি এটা খাতে থাকি, তোমার ভিডিও দেখতে থাকো। বুলুদার থেকে নিয়ে নিয়েছি কিন্তু আবার ডিম থল তলে, দেখো ও হো হো হো, হাঁসের ডিমের দেখো, হাঁসের ডিম একদম থল থল করছে। তোরা একটু খাই। ও এটার দাম কিন্তু 20 টাকা। দারুণ লাগছে, আমি তো গেলাম, তোমরা আসো এসে খাও। কিভাবে আসবে সেটা বলি, বাগবাজার নেমে জাস্ট তুমি টুয়ার্ডস সামনের দিকে চলে আসবে। সামনের দিকে এসে কাউকে বলবে যে কাশী মিত্র শ্মশান, একদম কাশী মিত্র শ্মশানের পাশেই দাদা দোকান। স্টেশন থেকে জাস্ট 10 মিনিট লাগে খুব বেশি হলে। তো তোমরা আসো এখানে খাও, আমি খেতে থাকি, ভিডিওটা দেখতে থাকো।